বাংলা মিডিয়াম ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে রেহানের দেয়া ভিডিও দেখে আদালত আসল সত্যিটা জানার পর ভিকিকে নির্দোষ ঘোষণা করে আসল অপরাধী অ্যালিনাকে গ্রেফতারের নির্দেশ দিল। রায় শুনে চমকে ওঠে অ্যালিনা। চিৎকার দিয়ে বলে তাকে ফাঁসানো হয়েছে, সেই রায়ের বিরুদ্ধে আপিল করবে। আমি আগেই সবাইকে বলেছিলাম ওদের অনেক ক্ষমতা, আমাকে ওরা ফাঁসিয়ে দিয়ে ভিকি স্যারকে ঠিকই বের করে নেবে। এবার সরাসরি বিচারক তাকে বখাটে ও বাজে চরিত্রের মেয়ে বলে একটা বক্তব্য দিলে মুহূর্তের মধ্যে সেটা ভাইরাল হয়ে যায়। আর ইন্দিরাকে বলে আপনি এক্ষুনি একটা প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবকিছু জানিয়ে দিতে পারেন, না হলে একটা নোংরামের কারণে স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে। কথাগুলো কিন্তু সবটাই রেকর্ড করে অর্ক ও রেহান। আদালত থেকে বের হয়ে রেহানকে জড়িয়ে ধরে ভিকি। ওদিকে আদালত চত্বরের পাশেই প্রেস ব্রিফিং এর মাধ্যমে সবকিছু জানিয়ে দিল ইন্দিরা। সেই ভিডিও দেখে হতাশ হয়ে যায় অনন্যা, কিন্তু কিছুই বুঝতে দিলে হবে না এটাই মনে করে সবার সাথে উৎসব করছে অনন্যা। তবে থেমে তো আর থাকবে না সে। তাহলে কি শেষ পর্যন্ত ভিকি বাড়িতে ফিরলেও তার সাথে ইন্দিরার দূরত্ব সৃষ্টি করে দিবে অনন্যা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।